অবগত আছেন, জুলাইয়ের 16 তারিখ থেকে আমাদের নরসিংদী সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বৃহত্তর আন্দোলন হয় এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের জন্য। আমরা যখন এই আন্দোলন করি, কেউ কি আমাদের 500 টাকা দিয়ে বলছে যে তোমরা আন্দোলন করো? কিন্তু এমন একটি সংগঠন আছে, এমন একটি দল আছে যারা নিজেদের স্বার্থের জন্য এই আন্দোলনে শরিক হয়েছিল, তাও গোপনে, কোনো বড় নেতা তাদের ছিল না। যখনই কোনো দেশের ক্লান্তি মধ্যে কোনো বিপদ আপদ হয়, তখন বড় বড় নেতারা দুবাই আর লন্ডন, কানাডার মতো জায়গায় পালিয়ে যায়। আমাদের সুসময় আছে, তখন তারা ভাগ বন্টন করতে চলে এসে পড়ে। আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, আমরা ছাত্র সংগঠন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি, আমরা প্রত্যেকে লেখাপড়া করি। আমাদের প্রত্যেকের বই আছে, কলম আছে, ব্যাগের ভিতরে বিদ্যা আছে। কিন্তু এরকম একটি সংগঠন আছে যারা ব্যাগের ভিতরে অস্ত্র রাখে, বোমা রাখে, হাতুড়ি রাখে, রামদা রাখে, তাদেরকে আমরা ঘৃণা করি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন 16 তারিখ যখন বৃহত্তর আন্দোলনের সৃষ্টি হয়, তার কিন্তু একটা মূল কারণ আছে। কিভাবে? যখন 15 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসের ভিতরে আমাদের ভাই ও বোনেদের রক্তাক্ত করা হয়, তখন সারা দুনিয়া ফেসবুক মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটি আমরা দেখেছিলাম। এই জন্য আমাদের শরীরে রক্ত জমাট বেঁধেছিল। এই জন্য আমরা নিঃস্বার্থভাবে আমরা রাজপথে নেমেছি, নিঃস্বার্থভাবে। আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, ছাত্র দলের মতো যে সংগঠন আছে তারা কোনো শিক্ষা ব্যবস্থা মানে না। কারণ তারা যখন সুদিন আসছে তখন তারা খুঁজে কোন জায়গায় বালু উত্তোলন করা যাবে, কোন জায়গায় বাস স্ট্যান্ডে চাঁদাবাজি করা যাবে, কোন জায়গায় এই গরিব মেহনতি ভাইদের রিক্সা, বাস, টেম্পু, ট্রাক থেকে চাঁদা নেওয়া যাবে। আমরা এই সংগঠনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। তোমাদের পরিণতিও গভর্নমেন্টের থেকে বেশি হবে। আমি আরেকটু সংক্ষিপ্ত বক্তব্য দিতে চাই। আওয়ামী লীগ সরকারের আন্ডারে পুলিশ ছিল, বিজিবি ছিল, র্যাব ছিল, বিজিবি ছিল, এনএসআই ছিল, পিবিআই ছিল, তারপরও গভর্নমেন্ট টিকে থাকতে পারে না। আর তোমরা 17 বছর যে অবহেলিত শিকার হয়েছ, 17 দিনে তোমরা মানুষের পায়ের তলায় চলে এসে পড়ে। তোমাদের ঘৃণাভাবে প্রত্যাখ্যান করলাম। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই। বাঁচতে হলে লড়তে হবে। সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত।
একটা একটা লীগ দল।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা লীগ দল।
ছাত্র দলের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
ছাত্র দলের ঠিকানা।